আছে, জম তারে ধইরাছে। আমি অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে, অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে।
গাড়ি পুরান হইয়াছে, তাতে জঙে ধইরাছে।
ও গাড়ি পুরান হইয়াছে, জঙ্কারে ধইরাছে, জঙ্কারে ধইরাছে। অনুমানে জানলাম গাড়ির তেল ফুরাইয়াছে, আমি অনুমানে জানলাম গাড়ির তেল ফুরাইয়াছে।
দেহতত্ত্বের কথা বলছে কি, গাড়ি পুরান হইয়াছে। এই গাড়িটাকে আমরা খাটাতে খাটাতে পুরো পুরানো করে ফেলেছি। তাই পুরানো গাড়ি হলে কি হয় না, তাতে জং আসে। জং ধরে গেলে কি হয়, বডিটা খুলে খুলে পড়ে যায় গাড়ির বডি। তাই আমাদের যে এত সুন্দর দেহটা পেয়েছি, তাই পদকবি কলম দিলে, ও গাড়ি পুরান হইয়াছে, জং তারে ধরেছে।
গাড়ি পুরান হইয়াছে, জঙ্কারে ধরেছে,
জং তারে ধরেছে,
ও জঙ্কারে ধরেছে।
আমি অনুমানে অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতাছে।
আর অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইয়াছে।
আমি অনুমানে বুঝলাম গাড়ির তেল ফুরাইতাছে।
আমি অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইয়াছে।
কি মানে, গাড়ির তেল ফুরালে আমরা দেখতে পাই যে গাড়ি নিচে বুলারো নিয়ে এসেছি, তেল ফুরিয়ে গেছে, ভরলাম, দাও 5000 টাকা তেল দিয়ে দাও, ভরে দিলাম। কিন্তু এই মানব গাড়ির তেল ফুরিয়ে গেলে কি করে ভরবো? হ্যাঁ, জং তো ধরে পড়েছে। এবার কি হয়েছে না, অনুমান করে, যারা সাধক তারা অনুমান করতে পারে, আর আমরা জং ধরলে ডাক্তারের কাছে ছুটে যাই, কি হাঁটু ব্যথা গো, উপরে উঠতে পারছি না, নিচে নামতে পারছি না, ওরে বাবা রে কি কোমর যন্ত্রণা, আমি কিছু করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। আর বাড়ির পাশ দিয়ে কে যাচ্ছে, অ্যালাউন্স করতে করতে যাচ্ছে, অবনী ঘোষের বিদ্যুৎ বাম লাগাও, কোথায় ব্যথা, এত ব্যথা কোথায়, সব ব্যথা শেষ হয়ে যাবে। কিন্তু গাড়িতে তো আর বিদ্যুৎ বাম দেওয়া যাচ্ছে না, যত দেই তত শুকিয়ে যায়। ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু বলছে কোমর ব্যথা করছে, এর সারা বডি।
স্ক্যান করতে হবে। ব্রেন যখন মানে মাথা যন্ত্রণা করে তখন ডাক্তারবাবু বলছে ব্রেনের সিটি স্ক্যান করতে হবে। হাঁটু ব্যথা করছে, বলে একটা আলট্রাসাউন্ড এক্স-রে করে নিয়ে এসো। ডাক্তার বাবুরা চেক আপ করে দেখে, অনুমান করে ওষুধ দিতে পারে না, চেক আপ করে করে ওষুধ দেয়। কিন্তু সাধকরা অনুমান করে বুঝতে পারে যারা সাধনা করে। তাই বলছে গাড়ি পুরান হইয়াছে জং তারে ধরেছে,
গাড়ি পুরান হইয়াছে জঙ্গে তারে ধইরাছে।
আমি অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে,
আমি অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইয়াছে।
আমি অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে।
আমি অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইয়াছে।
সাধক বলছে আমি অনুমান করে বুঝতে পারলাম গাড়ির তেল ফুরিয়ে আসছে। একেবারে যখন ফুরিয়ে যাবে তখন বলো হরি বলো হরি
হরি বল,
হরি বল, হরি বল।
বলো হরি। সেদিনও বলতে ইচ্ছে করে না। তাই জানেন যখন খাটিয়াতে করে আমাদের সব দেহটাকে নিয়ে যাওয়া হয় না, ঘাটটা ওই ফাঁকা থাকে না, এই নেড়ে নেড়ে বলছে আগেও বলিনি এখনো বলবো না, আগেও বলিনি এখনো বলবো না। তখন ভগবান হাসে বলে মশালা তুই ওখানে সংসার সংসার করে শ্মশানে পুড়ে ছাই করে দিক দেহটাকে। হ্যাঁ, আবার বলছে গাড়ি ছিল মনের মতো, তারে করি নাই যত। গাড়ি ছিল মনের মতো কখন? মাতৃগর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলাম, সুন্দর দেহটা পেয়েছি, মনের মতো চালিয়েছি, যৌবনকাল পর্যন্ত খুব সুন্দর আছে, কোথাও কোনো কষ্ট নাই। গাড়ি ছিল মনের।